হ্যালো বন্ধুরা, আমি দীপু রায় শুভেচ্ছা জানাচ্ছি যশোর জেলা কেশবপুর থানা থেকে। বন্ধুরা, আপনারা যে গেটটি দেখতে পাচ্ছেন এটি একটি পবিত্র ভূমি তীর্থস্থান এবং মহানামযজ্ঞ হয়ে থাকে এই তীর্থস্থানে। এই স্থানটি নিমতলা মহাশ্মশান নামে পরিচিত। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের অবশ্যই আপনাদের ভালো লাগবে, কারণ এই তীর্থস্থানটি ভালো লাগার মতোই একটি জায়গা। বন্ধুরা, আমরা এখন এই গেটের ভিতরে প্রবেশ করব। এই পবিত্র স্থানে দেখার মতো অনেক সুন্দর কিছু রয়েছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
এখানে আমরা যোগ্যতা আসি, কিন্তু এরকম ফাঁকা কখনোই পাইনি। এত সুন্দরভাবে এত আমরা কখনো দেখার সুযোগ পাইনি। আমি আর আমার ভাইপো প্রতীক আসলাম আজ ভিডিও করতে, তাই এরকম ফাঁকা জায়গাটি দেখার সুযোগ হলো আমাদের দুজনের।
ভালো লাগছে এখন সবাই একদম পরিবেশটা একদম ঠান্ডা প্রকৃতির, খুব ভালোই লাগছে এসে। মানে এখন মনে হচ্ছে ভিতরে যেতে পারলেই ভালো লাগতো ভীষণ। হ্যাঁ।
হ্যাঁ, আমরা ভিতরে ঢুকবো। দেখুন বন্ধুরা, এর পাশের গেটটি দেখুন, দেখলে যেন পরাণটা জুড়িয়ে যায়। এত সুন্দর এই গেটটি বানিয়েছে, যা অতুলনীয়, অতুলনীয়। এখন আমরা উপরে উঠব। এই গেটটির উপরে মন্দির রয়েছে, এই মন্দিরটি আমরা পরিদর্শন করব। বন্ধুরা দেখুন, ভিতরে ঠাকুরের, মহাদেব ঠাকুরের মূর্তি রয়েছে, কত সুন্দর।
মা কালী মূর্তি রয়েছে, এটা কত সুন্দর মায়ের মূর্তি তৈরি করেছে দেখুন। এই দেখেন আমরা কিন্তু এই গেটে উপর উঠেছি, দেখুন এই গেটের পরে দাঁড়িয়ে রয়েছি, এটা কিন্তু গেট দেখুন। হ্যাঁ, এবার আমরা ওই আশ্রমে ঢুকবো। আমরা এবার গেটের থেকে নামবো, এই দেখুন গেট থেকে নামছি, নামিয়ে আমরা এবার ও ও পাশে যাব। গেটের থেকে নামিয়ে নি।
বন্ধুরা, তীর্থস্থানে এলে মানুষের মন পবিত্র হয়, মনে আলাদা একটি শান্তি বিরাজ করে। মানুষ মানুষের জন্য, তাই হিংসা নয়, বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন। দেখবেন সব সময় আপনার সঙ্গে ঈশ্বর সহায় হবে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এই পুণ্য তীর্থস্থানটি আসার পর থেকেই আমার মনের ভিতর আলাদা একটি শান্তি বিরাজ করছে।
কারুকার্য করেছে দেখেন, এর প্রত্যেকটা পিলারে কিন্তু এক একটা করে কারুকার্য করা। দেখুন এই দেখতে পাচ্ছেন আপনারা, এটা দেখুন কি সুন্দর সেই কালিয়া নাগের দমনের, শ্রীকৃষ্ণ ঠাকুর যখন কালিয়া নাগ দমন করেন সেই কালিয়া নাগ দমনের একটা চিত্র দেওয়া রয়েছে। এখানেও দেখুন এভাবে প্রত্যেকটা পিলারে বিভিন্ন ধরনের ঈশ্বরের যখন লীলা কীর্তন করেন ভগবান শ্রীকৃষ্ণ ছোট থাকতে, সেই লীলা কীর্তনের তার চিত্র তুলে ধরা হয়েছে। এই দেখেন।
এখানে প্রতিটা ইসে শুধু দেব দেবীরই মূর্তি এখানে, কত সুন্দর, শুধু দেখতে থাকুন কত সুন্দর চিত্রকলা দেখুন। আপনারা কত তীর্থস্থান দেখেছেন, কিন্তু এরকম তীর্থস্থান আপনারা হয়তো কখনো দেখেননি। এটা কিন্তু শ্মশান, হ্যাঁ, এটা নিয়ে প্রত্যেকটা পিলারের গায়ে কত সুন্দর করে কারুকার্য করা হয়েছে। এপাশেও দেখুন কত সুন্দর, দেখলে যেন অন্তরটা জুড়িয়ে যাচ্ছে আমার। এটা হলো যখন রথের টান হয়, সেই রথের টানের কিন্তু রথযাত্রার সেই গাড়িটা নাকি প্রতীক, রথযাত্রা সেই গাড়ি না, রথযাত্রা গাড়িটা কত সুন্দর, অন্তরটা জুড়িয়ে যাচ্ছে দেখলে, এর কারুকার্য দেখলে মনের ভিতরে যেন একটা আনন্দ কাজ করছে, যেটা আপনাদের আমি বলে বোঝাতে।
হুম হুম। হ্যাঁ, রথ।
এ কিন্তু মন্দিরের ভিতরে দেখুন রাধা গোবিন্দর ছবি মন্দিরের ভিতরে। যতদূর সম্ভব আমরা দেখালাম, গেটটি তালা মারা রয়েছে, তাইতে আমরা ঢুকতে পারলাম। দেখলে যেন পরাণটা জুড়িয়ে যাচ্ছে আমার, আমার অন্তরের ভিতরে যেন ভগবানের স্থান পেয়েছে সেরকম একটা অনুভূতি হচ্ছে, স্বর্গীয় অনুভূতি হচ্ছে আমার মনের ভিতরে। বারবার একটি স্থানে আসলে কিন্তু সে জায়গাটা কিন্তু অনেক মানুষের ভালো জায়গা হলেও ভালো লাগে না, কিন্তু যারা কখনো এখানে আসেনি তারা আসলে তাদের মনের ভিতরে একটা আলাদা আনন্দ অনুভূতি জাগবে, এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে বলতে পারি। ভিডিওটি দেখতে থাকুন।
আর পাশে একটি সুন্দর পুকুর ঘাট রয়েছে, এই দেখুন পুকুর ঘাটটিতে আমি যাচ্ছি। এই পুকুর ঘাট দেখুন বন্ধুরা, এই গাংটি এত বড় ছিল যে এর পাশে এসে দাঁড়ালে আমার ভয় লাগতো যে মানুষ এই গাং দিয়ে সাঁতার দিয়ে অনেক সময় না ওই পাশে পার হয়ে যেত। সেই গাং পড়ে কি অবস্থা হয়েছে, ছোট্ট একটা খালের মতো হয়ে গেছে। আর এই সিঁড়ি এত নিচু ছিল যে আজ আপনাদের দেখাচ্ছি নিমতলা মহাশ্মশানের সেই ভিডিও ফুটেজ। এই ভিডিও আপনারা দেখতে থাকুন সঙ্গে। নিমতলা মহাশ্মশান নাম হয়েছে, তাহলে অবশ্যই আপনাদের সেই শ্মশান ঘাটটিও দেখাবো। দূর থেকে সেই গেটটি আর একবার দেখে নিন। এখানে কিন্তু প্রচুর দোকানপাট বসে, প্রচুর পরিমাণে, মানে আপনি যা চাবেন আশা করি সেটাই পাবেন। যেরকম শোকেস, আলনা, পালঙ্গ, খাবারের দোকান, বিভিন্ন কসমেটিকের দোকান, মানে এ টু জেড। এখানে হাজার হাজার লোক এইখানে যজ্ঞ অনুষ্ঠানে আসে, এই জন্য এই দোকানপাটও এরকম প্রচুর পরিমাণে হয়। বন্ধুরা, এই সেই শ্মশান, এই শ্মশানটির জন্যই এই স্থানটির নাম হয়েছে নিমতলা মহাশ্মশান। নিমতলা নামেই পরিচিত, খ্যাতি অর্জন করেছে এই শ্মশানটি। এই শ্মশানটি সবাই ভালোবাসে এবং বিভিন্ন জায়গা থেকে এই শ্মশানে লোকজন ভ্রমণ করতে আসে। ওটা নিচে যে শ্মশানটি দেখালাম, ওটা যখন বর্ষা বাদল হয় না তখন ব্যবহার করতে হয়, আর বর্ষা বাদলের সময় এর ভিতরে ব্যবহার করা হয় এই সেটা। এখন নিয়ে যাচ্ছি এই এখানে যে তিন দিন ব্যাপী মহাযজ্ঞ অনুষ্ঠান হয়, এই যজ্ঞ অনুষ্ঠানে লোকের যেখানে খেতে দেওয়া হয়, ওই দেখেন এর পাশেও কিন্তু একটা গেট রয়েছে, ও পাশেও একটা গেট রয়েছে, এটাও একটা গেট। এই দেখেন খাওয়া দাওয়া করে এখানে হাত ধোয়, ওই এই সাইড থেকে করে এই জলের ট্যাপ বলে একে, জলের ট্যাপ। এখানে এখানে লোকজনের খেতে দেওয়া হয় এই সুন্দর জায়গাটিতে। দেখুন টাইলস বসানো রয়েছে সব জায়গাতে, এই টাইলস বসানো জায়গা খেতে দেয়, খাওয়া দাওয়া করে মানুষ এখানে তারা হাত পরিষ্কার করে এখানে। এখান থেকে এই জলও কিন্তু খাওয়া যাবে, এই জল খেয়ে এখান থেকে হাত পরিষ্কার করে সবাই প্রসাদ নিয়ে বেরিয়ে যায়। দেখুন বন্ধুরা, ওই যে দেখা যাচ্ছে সেই যেখানে যজ্ঞ অনুষ্ঠান হয় সেই আশ্রমটি। আর বন্ধুরা আপনাদের বলে রাখা ভালো, খুব তাড়াতাড়ি খুব এখানে নিমতলা মহাশ্মশান সেই যজ্ঞ আবার শুরু হবে। এই দেখুন পাশে সারি সারি কত কাঠ রেখেছে দেখুন, ও পাহাড়ের মতো উঁচু ঢিবু করে ওই সারি সারি সব কাঠ, এত কাঠ। হ্যাঁ, এই কাঠগুলো সবই এই যজ্ঞ অনুষ্ঠানে যে খিচুড়ি প্রসাদ দেওয়া হয় সেই কাজে জ্বালানি হিসেবে ব্যবহার করা হবে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটু দয়া করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।